আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন, এই জয়রামপুরে তাশা পাটি দেখুন, জয়রামপুরে মনসা পুজোতে দেখুন কত সুন্দর। এই যে দেখুন কত সুন্দর তাশা পাটি বাজনা বাজছে। জয়রামপুর, বিষ্ণুপুর জয়রামপুর মনসা পুজো উপলক্ষে তাশা পাটি পুজো দেখে যান। এই যে দেখুন কত সুন্দর বাজাচ্ছে দেখুন। ওরে বাপরে, আর এই যে গেটখানা, কত সুন্দর ভাবে বাজছে। কত মনোরম, কত সুন্দর ভাবে বাজছে। এই যে দেখুন মনসা মন্দিরটি দেখুন, এই যে দেখুন কত মনোরম দেখুন। এই যে দেখুন, এই যে দেখুন কি মনোরম, কি সুন্দর। এই যে দেখুন, এটি হচ্ছে দুর্গাপুর সোনামুখী ভায়া আপনার বিষ্ণুপুর। এই যে দেখুন এই রুটটি, এই রোড। এই দেখুন গেটখানা দেখুন, গেটটা শুধু দেখে যান, কি মনোরম দেখুন, কত সুন্দর দেখুন।
এই যে দেখুন, দুর্গাপুর থেকে বাস আসছে, এই যে দেখুন, দুর্গাপুর। আচ্ছা, আজকের ভিডিও এখানেই রাখছি, আবার নতুন ভিডিও এসে যাবো। ভালো লাগলে একটা লাইক করবেন। নমস্কার।